শুধুমাত্র উদযাপন নয়, বাঘ সংরক্ষণের বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করে তোলার উদ্দেশ্যে আবিশ্ব পালিত হয় আজকের দিনটি। নয়ের দশকে বাঘের সংখ্যা ছিল প্রায় এক লাখ। বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে গিয়ে ঠেকেছে তিন হাজারের কাছাকাছি। দু হাজার দশে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে প্রথম অনুষ্ঠিত হয় বিশ্ব বাঘ সম্মেলন। প্রতি বছর বাঘের সংখ্যা কমতে থাকার কারণে দিনটি পালিত হয়। বাঘের বিলুপ্তি ঠেকাতে উদ্যোগী হয়েছে বেশ কিছু সংগঠন। বাঘ সংরক্ষণ এবং তাদের বাসস্থান অঞ্চল বৃদ্ধি করতে তারা গঠনমূলক কাজ করছে। এর আগে তুরস্কে পূর্ব সমুদ্র তটে সবথেকে বেশি বাঘ বিচরণ করত, কিন্তু এখন শুধুমাত্র দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায়, চীন এবং রাশিয়াতেই দেখতে পাওয়া যায়। বর্তমানে বিশ্বের সবথেকে বেশি বাঘ দেখা যায় সুন্দরবনে। সমুদ্র জলস্তর বেড়ে যাওয়ার কারণে দিনের পর দিন বনাঞ্চল হ্রাস পাচ্ছে। সে কারণেই বাঘেদের বাসস্থানের সমস্যা দেখা দিয়েছে। বাঘের সংখ্যা কমে যাওয়ার আরেকটি কারণ চোরা কারবারিদের উপদ্রব। জঙ্গল কমে শহর বেড়ে ওঠায় বাঘেদের বাসস্থান আজ তিরানব্বই শতাংশ কমে গেছে। আজ আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবন মানে পদ্ম পাতায় জল। এই বিষয়টিকে নিয়ে আজকের প্রথম ভাবনা লিখে পাঠিয়েছেন উদয়শঙ্কর চট্টোপাধ্যায়, চুয়ামসিনা, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে। লিখছেন, জীবনের সাথে জল আবার জলের সাথে জীবন ওতপ্রোতভাবে জড়িত। পদ্মপাতায় জল টলমল করে একথা ঠিক, তাই বলে জীবন অত ঠুনকো নয় যে অল্প হাওয়াতেই পদ্মপাতার জল গড়িয়ে পড়ে যাবে, অর্থাৎ জীবন শেষ হয়ে যাবে। জীবন ক্ষণস্থায়ী না দীর্ঘস্থায়ী তা আমরা জানি না ঠিক, কিন্তু ওই পাতার ওপর জীবন রেখে যদি আমি নিশ্চিন্তে থাকতে চাই তাহলে তো বিপদ অবশ্যম্ভাবী। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সৃষ্টি হয় মানব জীবন। মাতৃগর্ভ হতে বেরিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পায়ে দাঁড়াতে অনেক সিঁড়ি ভাঙতে হয়। কেউ পৌঁছয় আর কেউ পৌঁছতে পারে না। কিন্তু যারা পারেন না তারা সহজেই হাল ছেড়ে দিয়ে ওই টলমলে পাতায় নিশ্চয়ই জীবনটাকে উৎসর্গ করবে না। তবুও প্রত্যুষার বিষয়কে শ্রদ্ধা জানিয়েই বলছি, জীবন মানে পদ্মপাতায় জল এই প্রবাদটির অর্থ জীবন ক্ষণস্থায়ী বা অনিশ্চিত, অর্থাৎ জীবন পদ্মপাতার ওপর টলমলে জলের মতো, যা একটু নাড়াচাড়া করলেই পড়ে যেতে পারে, অর্থাৎ জীবনটাই শেষ হয়ে যেতে পারে। পদ্মপাতায় জল যেমন স্থির থাকে না, তেমনি মানুষের জীবনে চলার পথে বিভিন্ন ঘটনা ও পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে থাকে। সদ্য ঘটে যাওয়া নানা রকম বিমান দুর্ঘটনা, যুদ্ধ প্রাঙ্গণে যুদ্ধরত যোদ্ধারা, জঙ্গিদের আক্রমণে সেনাবাহিনী হত্যা বা পর্যটকদের ওপর জঙ্গি হানা, অথবা ভূমিধ্বস বা হরপা বানে ভেসে যাওয়া মানুষজন, তাদের জীবন ওই পদ্মপাতায় জলের ওপরই হয়তো ছিল। নিবেদনে উদয় শঙ্কর চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর, বাঁকুড়া। লিখছেন সুভাষচন্দ্র বিশ্বাস, সূর্যসেন কলোনি, ব্লক এ, শিলিগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, জীবন মানে পদ্ম পাতায় জল। এই তো সেদিন ছুটি ছিল যেদিন বড় ছেলে থাকে দূরে পড়াশোনার তরে। তেরো বছরের ছেলে মা বাবাকে বললে আজ ঘুরে আসি পাহাড়ে। ওরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। বেশ কিছুটা যাবার পরে দাঁড়িয়ে পড়ে পথের ধারে। কিছু খাবে এই ভেবে গাড়ি থেকে নেমেছে সবে। উদ্ভ্রান্তের মতো একটি গাড়ি চাপা দিয়ে চলে গেল তাড়াতাড়ি। রক্তাক্ত তিনটে নিথর দেহ, এখন তারা সব দেহ। এই তো জীবন, টলমলে পদ্মপাতার জল, এই আছে এই নেই, মিশে হয়ে যায় জল। নিবেদনান্তে সুভাষচন্দ্র বিশ্বাস, শিলিগুড়ি। লিখছেন লক্ষ্মী ঘোষ, বিবেকানন্দ পল্লী, চাকদা, নদিয়া থেকে। সবিনয় নিবেদন প্রত্যুষা, জীবন সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বলতে হয়, মনুষ্য জনম দুর্লভ জনম। বহু জন্মের পুণ্য ফলে এই মানব জনম লাভ করা যায়, কিন্তু এই জনম ক্ষণস্থায়ী। এই জনমকে পদ্মপাতায় জলের সাথে তুলনা করা হয়। পদ্মপাতার জল যেমন পাতায় পড়েই ঝরে যায়, তেমনি মনুষ্য জনম ক্ষণস্থায়ী। মানুষ স্বল্পায়ু নিয়ে পৃথিবীতে আসে, তবে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আসে। প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে মানুষ বেঁচে থাকে, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় যেমন বিক্ষিপ্ত পরিবেশ, দূষিত জলবায়ু, শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট ইত্যাদি কারণে মানুষের মনের আশা, দুচোখ ভরা স্বপ্ন তা স্বপ্নই থেকে যায়, বাস্তবে তা পরিস্ফুট হতে পারে না বা অকাল মৃত্যু গ্রাস করে নেয়। এহেন অবস্থা পদ্মপাতায় জলের মতোই নষ্ট হয়ে যায়। সব মানুষ স্বভাবতই বুদ্ধিসম্পন্ন জীব, তাদের সময় মূল্য বিচার করেই দুর্লভ জনমকে সৎ কাজে লাগাতে হবে। তাদের স্মরণ রাখতে হবে সেই সব মহাপুরুষ যাঁরা স্বল্পায়ু হয়েও দেশের ও দশের জন্য নিজ জীবন বলিদান করেছেন। তাদের মধ্যে স্বামীজি, আচার্য জগদীশচন্দ্র বসু, শহীদ ক্ষুদিরাম, শ্রী শ্রী চৈতন্যদেব। এরা সমগ্র দেশ বাঁচাতে আলোর নিশানার সন্ধান দেন এবং সমগ্র দেশকে নতুনভাবে সাজিয়ে তোলেন। অথচ তাঁরা ছিলেন স্বল্পায়ু। পদ্মপাতায় জলের মতো তারা ঝরে পড়েননি। এই শিক্ষিত সমাজে সেই সব মহাপুরুষগণ উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যায়।
এটাই লক্ষণীয় বিষয় যে এ ক্ষণস্থায়ী জীবনেও মানুষের যত আশা, স্বপ্ন, তাকে বাস্তবায়িত করতে বিশ্বের শিক্ষিত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে এগিয়ে আসতে হবে। সমগ্র বিশ্বের মঙ্গলার্থে ও সৎকর্মের মাধ্যমে নতুন আলোয় জগৎকে ভরিয়ে তুলতে হবে, নইলে দুর্লভ এ মানব জন্ম লাভের সার্থকতা কোথায়? নমস্কারান্তে লক্ষ্মী ঘোষ, চাকদা, নদিয়া। লিখছেন বিশ্বজিৎ রায়, আঙ্গারকাটা, পাটডুবি, কোচবিহার থেকে। প্রত্যুষের সাথী প্রত্যুষা। পৃথিবীর সকল কিছু ক্ষণস্থায়ী। আমি, আপনি, গাছপালা ও এমনকি পৃথিবী সবাই একসময় তাদের কাজ শেষে বিদায় নেবে। আর এই বিদায়টি নিত্যদিনের সময় তালিকাকে অনুসরণ করে চলে না। মহাশক্তিশালী লৌহসম কঠিন মৃত্যু আসে। কখন কোন সময় মৃত্যু আসবে তা মানুষ বলতে পারে না। তাই জীবনকে পদ্মপাতায় থাকা জলের সাথে তুলনা করা যায়। জীবন তো নিজ গতিতে এগিয়ে চলেছে, কখনো এদিক কখনো ওদিক, সেই পাতায় আটকে থাকা জলের মতো। এভাবেই একসময় চলতে চলতে জীবন পিছলে পড়ে যাবে মৃত্যুরূপে। আমাদের সকলের মৃত্যুকে ভালোবাসা উচিত, কেননা একসময় চলেও যায়, তবু মৃত্যু আমাদের ছেড়ে যাবে না। মৃত্যুর কোনো ছলনা নেই। মৃত্যুকে ভালোবাসতে হয়। ভালোবাসায় যন্ত্রণা থাকে, কিন্তু শেষে শান্তিও তো থাকে। তার সাথে মিলন হবে যখন, তখন আমাদের মুখে বিষাদ নয়, বরং হাসি ফুটে উঠবে এবং মৃত্যু এক হয়ে যাবে চিরতরে। পদ্মপাতার জল পড়ে যাওয়ার আগে মানুষ ধর্ম, মানবতার ধর্ম আমাদেরকে কর্ম করে যেতে হবে। নমস্কারান্তে বিশ্বজিৎ রায়, কুচবিহার। লিখছেন শিলিগুড়ির দেশবন্ধু পাড়া থেকে মিনতি দেব। শুভাকাঙ্ক্ষী বন্ধু প্রত্যুষা, ব্যাসদেবের জন্মতিথি গুরুপূর্ণিমা মাসে তোমার বিষয় ভাবনা আমাদেরকে অন্ধকার থেকে আলোয় ফেরার লক্ষ্যে ও মানুষের আধ্যাত্মিক জাগরণের উদ্দেশ্যে আমাদের মনে করিয়ে দিল জীবন ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবন মানব মনে আজও প্রগাঢ় ও প্রকাণ্ড অন্ধকার। সুনির্দিষ্ট চাওয়ার পথ এড়িয়ে আমরা অধর্মাচারী ও মৃতবৎ। বাগাড়ম্বর, হিংসা, প্রতিহিংসা, কপটতা এবং অসহিষ্ণুতায় আমরা এগিয়ে চলেছি ভোগবাদের উৎসবের লক্ষ্যে। প্রেমহীন দহনে, বিশ্বাসহীনতায়, সংশয়ে, সন্দেহে এক দুঃসহ রাত্রির কবলে আমরা তলিয়ে যাচ্ছি এই ক্ষণস্থায়ী জীবনে। অথচ একটি প্রেম ও বিশ্বাসের অকৃত্রিম আলোই পারে আমাদের ক্ষণস্থায়ী জীবনকে আলোকিত করতে। জীবনের মাত্রাজ্ঞান ছাড়া ছন্দ, চিন্তা, চাওয়া পাওয়ার সব তার কেটে যায় এক লহমায়। আয়ু থেকে খসে পড়ে হিরণময় জীবন।
হঠাৎই ধাক্কা লাগে, জীবন মহাকাশে আমরা বিলীন হই পদ্মপাতার জল সম, মিশে যায় পরমাত্মার সাথে মর্তের সব ধুলো বালি ঝেড়ে অনাদি বিস্মৃতির পথে। এই জীবনে কিছু চিরস্থায়ী নয় জেনেও আমরা কেবলই বাড়াই সম্পদের পাহাড়, কেউ বা অনন্ত লোভের চাহিদায় পৃথিবীতে বাড়ায় গোপন অন্ধকার। পৃথিবীর প্রতিটি প্রান্তে মানুষ গায় ভুল জীবনের গান, শুধু ভুলে যায় এসব নয় চিরন্তন। আমরা ভুলে থাকি জীবনটা একটা মোহ, তাই সুরে সুরে গানে গানে ভেসে যেতে যেতে বোঝা হয় না কি আমাদের জীবনের মানে আর কি ছিল পাওয়ার, বোঝা হয় না কোথায় যাওয়ার ছিল, আর সদ্গুরুর অভাবে বোঝা হয় না সে পথের নির্দেশ কি নির্দেশ ছিল। ধন্যবাদান্তে মিনতি দেব, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুমিতা চক্রবর্তী, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে। সুপ্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় লিখতে বসে এই মরজগতের মানুষের জীবন কতটা অনিশ্চিত এই ভেবে আমার মন ভারাক্রান্ত হয়ে উঠল। যতই বিজ্ঞান প্রযুক্তি চরম উৎকর্ষতা লাভ করুক না কেন, কখন মরণ আসে কে বা জানে। সৃষ্টির সেরা জীব মানুষের জীবন ক্ষণস্থায়ী, কখন শুরু কখন যে শেষ কেউই বলতে পারে না। এই যে বাজিকরের খেলা, যার খেলা হয় সে জানে। বিশ্ব সৃষ্টির অবিচ্ছেদ্য অংশ মানুষ, এই সমাজ দ্বারের পাখি, চারদিকে জীবনের অজস্র সমারোহ, আনন্দ সৌন্দর্যের উদ্বেল তরঙ্গলীলা। সৃষ্টির সেরা জীব মানুষ, যার মাত্র দুদিনের এই পান্থবাস, তাই মানবতার চিরাচরিত কল্যাণকর পথ হওয়া উচিত জীবনের লক্ষ্য। এই স্বল্পস্থায়ী পদ্মপাতার টলমল জলের ন্যায় জীবনকে সঠিকভাবে উপলব্ধি করতে পারলে আর অনিশ্চয়তার ভয় থাকে না, বরং এক ধরনের প্রশান্তিতে পরিপূর্ণ করে দেয়। এইভাবে সময়ের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে ও জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে শেখায়। নিজের প্রতি যত্নশীল হওয়ার শিক্ষা লাভ করা যায়, ফলে জীবন অনিশ্চিত হলেও অমূল্য হয়ে ওঠে। শুভেচ্ছান্তে সুমিতা চক্রবর্তী, কোচবিহার। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন কাজী আবু জাফর, আত্রাই, বাংলাদেশ থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, জীবনের ভালোবাসার দিনগুলি খুব ক্ষণস্থায়ী। একজন কবি লিখেছেন, সুখের কথা বলো না আর, বুঝেছি সুখ কেবল ফাঁকি।
কবিগুরু লিখেছেন, মৃত্যু মাঝে ঢাকা আছে যে অন্তহীন প্রাণ, সে কি সহজ গান? জীবনের শেষের সে গান অবশ্যই সহজ নয়, যার অভিজ্ঞতা সবার হবে, কিন্তু প্রকাশ করবার ক্ষমতা থাকবে না সেই অন্তিম মুহূর্তে। সকালের সূর্যকিরণ মানুষকে সুপ্রভাত জানায়, কোলাহলে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সৃষ্টির সেই প্রথম সকাল থেকেই এভাবে সকাল আসছে আমাদের জীবনে। এটা সহজেই উপলব্ধি করা যায় সকালে, কিন্তু নিস্তব্ধতার উপলব্ধি আসবে কিভাবে? সুযোগ আছে সেটাও জানার। রাতের অন্ধকারে চোখ মেলো, জানালার ওপারে যে নিস্তব্ধতা, যে নীরবতা দেখছ, সৃষ্টির প্রথম শুরুর দিন এমনই ছিল। এভাবে দিন ও রাতের আবর্তন ঘটে। আমরা জেগে উঠি, আবার ঘুমাই। এর মাঝে প্রকৃতির একটা বার্তা অবশ্যই আমাদের চোখে পড়ে, সেটা হলো জীবন মানেই ক্ষণস্থায়ী পথ চলা, জীবন মানেই পদ্মপাতায় জল। কিন্তু আমি কি করতে পারি, এমন একটা প্রশ্ন জাগবে মনে। আমি এটা করতে পারি, যতদিন বেঁচে আছি ভালো কাজ নিয়ে থাকব, যেন এটা বলতে না হয় সময় পেলাম না ভালো কাজ করার। আন্তরিক শুভেচ্ছা সহ কাজী আবু জাফর, বাংলাদেশ। আজ প্রত্যুষাকে ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আগস্ট মাসের বিষয় জানিয়ে যাওয়া। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আপনার মতামতের শব্দ সংখ্যা সীমিত থাকুক দুশোটি শব্দের মধ্যে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী শ্রাবণ প্রত্যুষে। নমস্কার।